নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সহজে পরিচয় চ্যানেলে স্বাগত। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির এডুকেশন প্রথম সেমিস্টার এডুকেশন জিই এডুকেশন পেপারের আমি আজকে স্টাডি মেটেরিয়াল দিচ্ছি, বাংলাতে দিচ্ছি, কারণ অনেক স্টাডি সেন্টারেই আর কি বলতে গেলে প্রায় সব স্টাডি সেন্টারেই ইংরাজিতে স্টাডি মেটেরিয়াল দিয়েছে, তোমাদের বই দিয়েছে। যারা বাংলা মিডিয়ামে রয়েছে তাদের জন্য এই নোটসটা আমি দিচ্ছি, মডেল ওয়ানের আজকে দিচ্ছি, মডেল ওয়ানের আজকে স্টাডি মেটেরিয়ালগুলো তোমাদের আমি দিয়ে দিচ্ছি। মডেল ওয়ানের প্রথম ইউনিট মনে রাখবে, প্রতিটা ইউনিটেরই আমি দেবো, ছখানা ইউনিট রয়েছে, প্রতিটা ইউনিটের স্টাডি মেটেরিয়াল তোমরা পেয়ে যাবে প্রতি বৃহস্পতিবার, ঠিক আছে? এডুকেশনের প্রতি বৃহস্পতিবার এইসব স্টাডি মেটেরিয়াল তোমরা পেয়ে যাবে। লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, সেখানে গিয়ে তোমরা নিয়ে নাও, আমার ওয়েবসাইটেই দিয়ে দিলাম। যদি কারোর সমগ্র নোটসের পিডিএফ দরকার হয়, মাত্র ষাট টাকায় তোমরা পেয়ে যাবে, সমগ্র পুরো বইয়ের প্রশ্নোত্তর তোমরা পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।